Hello friends, welcome to our Sr manga explanation channel. তো আজকে আমি আবার এক্সপ্লেন করবো নতুন একটি সিরিজ, তার নাম হচ্ছে catastrophic priest chapter one. Okay, তো এখানে শুরুতে এখানে কিছু গল্প বলা হয় যে আট বছর আগে একটা শক্তিশালী একটা শক্তি এখানে চলে এসেছিলো। সেই শক্তির কারণে এখানে আকাশে একটা ক্র্যাক পড়ে। তো সেই ক্র্যাক থেকে আর কি মনস্টারগুলো আসা শুরু হয়, আর সেই মনস্টারগুলো ধীরে ধীরে শক্তি হতে থাকে, অনেক বাড়তে থাকে শক্তি, আর মানুষগুলো সেগুলো আর মারতে পারে না। তো সাধারণ বন্দুক দিয়েও এখানে সেই সব আর কি মনস্টারদেরকে মারা যায় না। তো এখানে আর কি এগুলো বলতেছে গল্পগুলো যে এগুলো অনেক শক্তিশালী মনস্টার, আর সাধারণ মানুষদেরকে এখানে ধরে ধরে এখানে মেরে ফেলতেছে এই মনস্টারগুলো। এই দুনিয়াতে মানুষের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু হঠাৎ করে এই মনস্টারগুলো আসার কারণে অনেক মানুষ কমে গেছে। আর মানে যারা বেঁচে আছে তারা বলতেছে যে এগুলো আর কি অ্যাপোক্লিপসের হতে পারে, এগুলো মানে আর কি দুনিয়ার শেষ সময় চলে এসেছে, তাই কি বলতেছে অ্যাপোক্লিপস। আর এই অ্যাপোক্লিপসের নাম দিয়েছে ম্যাজিক টাইড। তো এই ঘটনার পর থেকে এখানে মানে মানুষরা বিভিন্ন শক্তিতে অ্যাওয়াকেন করতেছে, মানে বিভিন্ন ট্যালেন্ট অ্যাওয়াকেন হচ্ছে, যেমন ম্যাজিক এখানে, তারপরে ওয়ারিয়র, তারপরে আর কি অ্যাসোসিয়েশন মানে অ্যাসাসিন, এগুলো আর কি মানে এই ট্যালেন্টগুলো আর কি চালু হচ্ছে মানুষের ভিতরে আস্তে আস্তে, আর একটা সিস্টেমের মাধ্যমে তাদেরকে পরিচালনা করা হয়। তো এখানে যদি কেউ এখানে অনেক শক্তিশালী প্রফেশন যদি নিতে পারে, তাহলে সে এখানে তার ভবিষ্যৎ আর কি মানে এই দুনিয়াতে আর কি সে আগের দুনিয়ার মতো আর কি ফিরিয়ে আনতে পারে, মানে মনস্টারদেরকে শেষ করতে পারে যদি সে একটা ভালো প্রফেশন পায়। তো যারা এখানে মানে নির্বাচন করেছে, যারা যেসব ট্যালেন্টগুলো এখানে পেয়েছে, তারা এই ওই সব ট্যালেন্টগুলোকে আর কি আরও শক্তিশালী করার জন্য বিভিন্ন ডানজনে মানে অ্যাডভেঞ্চার করতে যায়, আরও শক্তিশালী হয়। তো এভাবে আর কি লেভেল আপ করে মনস্টারদের মেরে মেরে। তো এটাই হচ্ছে আর কি মানে মাঙ্গার কাহিনী। তো এটা হচ্ছে জিয়াং শহরে প্রথম মানে প্রফেশন একাডেমি। তো এখান থেকে আর কি মানুষরা আর কি বাচ্চারা এখানে প্রফেশন গুলো সিলেক্ট করতে পারে, মানে কোন কে কত প্রফেশন নিতে পারে আর কি, মেজ বা অন্য কিছু বা এখানে ওয়ারিয়র এগুলো আর কি পেলে আর কি এখান থেকে আর কি ডানজনের সুযোগ পায়। তো এখান থেকে ডানজনের যাওয়ার সুযোগ পায়, তারপরে এখানে লেভেল আপের সুযোগ পায়। তো এখানে ধীরে ধীরে আর কি মানে আরও বেড়ে যায় লেভেল। তো এখানে বলতেছে হেডমাস্টার যে জিয়াং সিটি জিয়াং সিটির মানে প্রথম এই প্রফেশন একাডেমিতে সকল ছাত্রছাত্রীরা, তো এখানে তোমরা হয়তো বেসিক থিওরিতে মানে সব কমপ্লিট করে ফেলেছো, আমি নিশ্চিত যে তোমরা এখানে সব কিছু কমপ্লিট করে ফেলেছো।
আজ তোমাদের এখানে অ্যাওয়াকেনিং এর একটা বিশেষ দিন। তো আজকেই তোমরা এখানে প্রথম তোমরা আর কি প্রফেশনগুলো চুজ করতে পারবে যে কে কোন প্রফেশনটা নিয়ে এখানে আগে এগিয়ে যাবে আর কি। তো সেটা আর কি গ্রহণ করবে আজকের দিনে।
আসো
আর এখানে অ্যাওয়াকেনিং এর জন্য রেডি হয়ে যাও, তাই কি বলতেছে। আমি বিশ্বাস করছি যে তোমরা এখানে আগের বছরে যতগুলি থিওরি বা স্টাডি করেছো সব হয়তো প্রিপেয়ার করে ফেলেছো, মানে সব প্রস্তুত করে ফেলেছো এখানে অ্যাওয়াকিং করার জন্য।
স্টুডেন্ট।
তো এখানে চলো শুরু করা যাক অ্যাওয়াকিংগুলো। তো যখনই তোমরা এখানে মানে প্রফেশনাল পাবে, সব কিছু কমপ্লিট করবে, তখন থেকেই তোমাকে হিউম্যানদের আর কি প্রোটেক্ট করতে হবে আর নিজেকে স্যাক্রিফাইস দিয়ে হিউম্যানকে প্রোটেক্ট করতে হবে। তো এখানে নাম ডাকা হবে, এখানে তাদের নাম্বার দিয়ে এখানে আন্ডারগো ট্যালেন্ট অ্যাওয়াকিং এর নাম্বার হিসেবে। তো এখানে কয়েকজন স্টুডেন্ট এখানে সিরিয়ালে দাঁড়ায় আছে অ্যাওয়াকিং হওয়ার জন্য। এই প্রথমবার যে এখানে অ্যাওয়াকিং শুরু করব এই পৃথিবীতে আসার পর, এতদিন ধরে এখানে অপেক্ষা করছি এই দিনের জন্যই, তাই কি বলতেছে এখানে এই ছেলেটা এখানে। তো এখানে একজনের নাম অ্যানাউন্সমেন্ট করতেছে যে one zero zero one Wang Shua এখানে আসো। তো এখানে আর কি মানে এটা আমাদের এমসি না আর কি, এই যে যেখানে আমার সামনে দাঁড়ায় আছে সেটা আর কি এমসি।
তো
এখানে বলতেছে যে একজনের ট্যালেন্ট অ্যাওয়াকেনিং এর পর এখানে তাদের প্রফেশনের মানে চুজ করাটা বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে ট্যালেন্ট বিভিন্ন আর কি গুণ বিভক্ত আছে, মানে কোন ট্যালেন্টে কত ভালো। তো এখানে সাধারণ ট্যালেন্টও আছে কিছু। এখানে বলতেছে রেয়ার র্যাঙ্ক কিছু আছে, আবার কিছু আছে লেজেন্ডারি র্যাঙ্ক, এরপর আছে সাব ডিভাইন র্যাঙ্ক, এটা হচ্ছে ম্যাথিক র্যাঙ্ক।
তো
তো এখানে আরো বলতেছে যে র্যাঙ্ক হচ্ছে মানে একটা ট্যালেন্ট যেটা অ্যাওয়াকেনিং এর পর মানে বেশি দেখা নাও যেতে পারে, মানে এখানে যেটা আর কি প্রফেশন সেটা আর কি বেশি দেখা যায়। আর এখানে মেজ র্যাঙ্ক, এটা প্রচলিত র্যাঙ্ক, এটা সব মানে বেশিরভাগ লোকেদেরই এখানে থাকে মেজ র্যাঙ্ক। আর একটা হচ্ছে অ্যাসাসিন র্যাঙ্ক, এটা একটা ওয়ারিয়র টাইপের র্যাঙ্ক, এটা দিয়ে আর কি মানুষদের আর কি অ্যাসাসিনেট করা যায়। এই র্যাঙ্কটা আর কি মানে যারা মানে টিম থাকে তারা অনেক পিছনে পলায় পলায় যায় আর কি অ্যাসাসিন করতে। তো এখানে যারা প্রিস্ট থাকে তারা এখানে কম আর কি হিলিং মানে অ্যাবিলিটি থাকে, আর দুর্বল আর গতিশীলতা কম। তো এখানে প্রায় কোনো আক্রমণই থাকে না তাদের ভিতরে, মানে কোনো আক্রমণ করতেই পারে না। আর যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে আর কি অক্ষম হয়ে যায়। এভাবে পেশাদারের আর কি মানে প্রফেশনদের বিশৃঙ্খলা একেবারে নিচে আছে, মানে এরা কেউ কেউ বিশ্বাসই করে না, মানে এদের কেউ নিতেই চায় না আর কি টিমের ভিতরে। এরা সবসময় মানে নিচেও থাকে সবসময় অন্যদের কাছ থেকে। এখানে বলতেছে যারা এখানে ব্রিস্ট ট্যালেন্টটাকে সিলেক্ট করে তারা বেশিরভাগই এখানে লড়াই করতে পারে না। আর যারা সাধারণ অ্যাওয়েকেন করেছে যেমন মেজ বা অন্য কিছু যেমন ওয়ারিয়র, এগুলো আর কি মানুষ মানে মনস্টারদেরকে মেরে মেরে আর কি লেভেল আপ করতে পারে, কিন্তু এই প্রিস্ট এটা বেশি লেভেল আপ করতে পারে না, মানে সাধারণ মানুষের মতো বেশি এগোতে পারে না। তো সেজন্য এখানে অনেক ট্যালেন্টেড লোকরা এখানে ব্রিস্টকে অনেক নিচু মনের নিচু মানের ব্রিস্ট হিসাবে দেখে। তারা বেশি কিছু মানে ভাবে না ব্রিস্ট সম্পর্কে, তারা সবসময় ব্রিস্টদেরকে আর কি বুলি করে। ব্রিস্টরা সবসময় দলের আড়ালেই লুকিয়ে থাকতে বাধ্য হয়ে যায়, আর এখানে আর কি কিছুই করতে পারে না। অভিজ্ঞতা অর্জন এবং বিভিন্ন হিলিং, তো হিলিং করা আরও এখানে ব্রিস্টরা ব্রিস্ট মানে প্রফেশনে পরিণত হয়েছে সম্পূর্ণ একটা তামাশা আর কি, সবাই খালি তামাশার রূপে দেখে ব্রিস্টদেরকে, মানে টিমের ভিতরে কেউ নিতেও চায় না, আবার টিমে থাকলে পরে সবার নিচে পড়ে থাকে আর কি, সবাই আর কি তাকে গোলাম হিসেবে বানায়। তো এখানে পরের সিনে দেখানো হয় যে একটা ছেলেকে দেখানো হয় যে এখানে আমাদের মেইন হিরো, তার নাম হচ্ছে লিন ই। আর এখানে এই মেয়েটা হচ্ছে ক্লাসের আর কি ভিতরে গডেস আর কি, মানে সবাই আর কি গডেস হিসেবে চেনে। তো তুমি কি ডিসাইড করেছো যে কোন প্রফেশনটা তুমি চুজ করবে, অ্যাসাসিন নাকি মেজ? তাই কি জিজ্ঞেস করতেছে এখানে লিনের কাছে। এখানে লিনই বলতেছে, আগেও বলেছি যে এখন ভেবে কোনো লাভ নেই, তো আমার এখানে ট্যালেন্টটা অ্যাওয়েকেন করার পরই আমি বুঝতে পারবো যে কোন প্রফেশনটা আমি চুজ করব।
তো
এখানে মোমো বলতেছে যে আমি তো শুধু জিজ্ঞাসা করেছিলাম, তো এখানে বাইরের মানুষ আর কি তাকে দেখে অনেক শরম পাচ্ছে, আর এখানে আর কি মানে তাকে অনেক পছন্দ করে আর কি, মানে এই সুমোকে, কারণ সুমো হচ্ছে ক্লাসের গডেস।
তো
এখানে পোলাপানরা বলা বলি করতেছে আর কানতেছে আর বলতেছে যে মানে মোমো তো আজও তোমাকে অনেক সুন্দর লাগতেছে প্রতিদিনের মতোই। তো এখানে লিন আর কি মোমোর মাথায় হাত রেখে চুপ থাকতে বলতেছে। মোমো তো রাগে একটু গাল ফোলা এনেছে।
তো এরপরে
এখানে কিছু চিন্তা করতেছে আর ভাবতেছে যে তার সাথে কি করা যায়। এখানে এখানে মোমোর হাত রাখছে বলে এখানে সব বাকি পোলাপানরা এখানে অনেক জেলেসি ফিল করতেছে আর বলতেছে এই লিন তুমি চলে যাও এখান থেকে, তাকে যেতে দাও।
তো
তো লিন আর মোমো একসাথে এখানে কথা বলতেছে, আর এ পাশে একজন লোক এসে বলতেছে যে এই লিন তো কিছুই না, মানে তার ভিতরে তো কেমন কোনো দক্ষতাই নেই, তো সে এখানে এই মোমোর সাথে কেন ঘোরে, মানে মোমো তাকে পাত্তা দেয় কেন এত, তাই বলতেছে এখানে জেলাসি ফিল করে।
তো এখানে একজন ছেলে এখানে লিনের দিকে তাকায় জেলেসি ফিল করতেছে, আর এখানে বলতেছে এই লিনের বাচ্চাটা এখানে কেমন যেন হাই প্রোফাইলের মতন খালি অ্যাক্টিং করে সবসময়। তো এখানে দেখি যে এবার সে ট্যালেন্টের ভিতরে কি অ্যাওয়াকিং করতে পারে, কোন ট্যালেন্টে অ্যাওয়াকিং করে। তো এটা বলতেছে মোমো যে খুব বেশি দূরে চলে যাও না, তাই কি বলতেছে কথা শুনে তাদের।
এখানে বলতেছে পরে।
তো এখানে একজন এখানে অ্যাওয়াকিং করতেছে, তার অনেক সময় লাগতেছে, আর এখানে তার গা দিয়ে এখানে অনেক আর কি গোল্ডেন লাইট বের হচ্ছে। আর এখানে ওয়ান জিরো জিরো ওয়ান এখানে ওয়াং সোয়ান মানে ওয়াং সোয়াল এখানে এই অ্যাওয়াকিং এর ট্রেনিং করতেছে এখানে। তো এখানে রেয়ার র্যাঙ্ক ট্যালেন্ট পাওয়ারফুলের এখানে ট্যালেন্টটা ব্যবহার করতেছে, মানে তার পাওয়ার আর কি স্ট্রেংথ টাইপের। তো এখানে একজন ছেলে তাকে ওয়াং কে দেখে বলতেছে যে এই রেয়ার মানে এটা তো রেয়ার র্যাঙ্ক ট্যালেন্ট, এটা হচ্ছে একদম পারফেক্ট ম্যাচ তোমার জন্য, মানে এটাতে আর কি স্ট্রেংথ প্রফেশনের এ ওয়ারিয়র মানে একটা যোদ্ধা, যোদ্ধার মতন আর কি একটা প্রফেশন পাইছে ওয়ারিয়র। তো এখানে তুমি ওয়াং শান ওয়াং সোয়াল, তো তুমি এই টেস্টে ভালোভাবে দাঁড়াতে পারবে, মানে তুমি সব টেস্টগুলোকে আর কি এখানে জিততে পারবে, তাই কি বলতেছে এখানে সাহস দিচ্ছে। তো এখানে এই ওয়াং এর নজরটা এখানে লিন ই আর এখানে মোমোর দিকে যায়। তো এখানে আর কি ওদের দেখেও আবার জেলেসি ফিল করতেছে।
তো এখানে
ওয়াংও দেখতে চায় যে এখানে লিনের ভিতরে কি এমন আছে যে একটা গডেস এখানে তাকে এত পছন্দ করে। এখানে মোমোর কাঁধে হাত রেখে লিন বলতেছে তুমি তাদের কথায় বেশি মনোযোগ দিও না, মানে তাদের কথা বেশি মন মানে খারাপ করো না, তাদের কথা এত শোনো কেন, হ্যাঁ তারা কত খারাপ কথা বলে আর তুমি তাদের কথা মেনে নাও সব সময়, তাইকে বলতেছে এখানে মোমো।
তো তুমি তো লিন
ই বলতেছে কারণ আমি অনেক বেশি স্ট্রংগেস্ট হতে চাই। তো এই কথা শুনে তার এখানে একটা অতীতের চিত্র দেখানো হয় যে এখানে একটা মনস্টার একটা লোকের পিছনে দাবড় দিচ্ছে মারার জন্য।
তো
দুইজন হাজবেন্ড আর ওয়াইফ এখানে দুইজন এখানে দৌড়াদৌড়ি করতেছে এখানে মনস্টার থেকে বাঁচার জন্য।
তো
এখানে তাদের কাছে একটা বাচ্চা আছে, তো সেই বাচ্চাটাকে এখানে বাঁচানোর চেষ্টা করতেছে যে সামনে দেখো ওখানে একটা শেল্টার আছে, ভাঙা শেল্টার, তো সেখানে এই বাচ্চাটাকে রাখলে আর কি সেফ থাকবে, তাই বলে এখানে ওই ভাঙা শেল্টারের দিকে দৌড়ে চলে যাচ্ছে মনস্টারের থেকে বাঁচার জন্য।
তো
ওই মনস্টারও এখানে তাদের পিছা করতেছে, তো পিছা করতে করতে অনেক কাছে চলে আসছে।
তো এই
বাচ্চার বাবা এখানে পাশে দেখছে যে মনস্টারটা তার কাছে চলে আসছে, এখানে অনেক জোরে জোরে চিল্লাচ্ছে।
তো এই
মনস্টারটা আর কি তার ওয়াইফকে এখানে ধরে নেছে তার হাত দিয়ে। তো পরের সিনে দেখা যায় যে ওই মানে বাচ্চার বাবা এখানে নিচে পড়ে গেছে আর বাচ্চাও এখানে নিচে পড়ে গেছে ছুটে অনেক দূরে। তো এখানে এখন একটু ছোট তো সেই জন্য দৌড়াতে পারতেছে না। তো এখানে ওই বাচ্চার বাবাটা বলতেছে যাও তাড়াতাড়ি করে শেল্টারের নিচে পলাও, তাড়াতাড়ি ওখানে যে পলাও। তো বাচ্চাটা তো এখানে হাঁটতে পারতেছে না, তো তার ফাদারের দিকে আর কি হাতটা বাড়ায় দিছে। আর মনস্টারটা দেখা যায় তার মাকে এখানে ধরে রেখেছে, আর এখানে সে তার বাবাকে এখানে নিয়ে যাচ্ছে আর কি, মানে পা ধরে টেনে নিয়ে যাচ্ছে এরকম করে লাগতেছে। তো এখানে ওই মনস্টারটা তার মাকে খাচ্ছে, আর এখানে ওর মা চিল্লা চিল্লা বলতেছে তুমি তাড়াতাড়ি পালাও এখান থেকে, তোমাকে বাঁচতে হবে, তোমাকে খুশি থাকতে হবে, মানে খুশিতে থাকতে হবে আর কি, বাঁচতে হবে। তো এখানে বাচ্চাটা এখানে নিচে পড়ে আছে, তাদের সামনে তাদের বাবা মা এখানে খেয়ে ফেলতেছে মনস্টার। আর এখানে তা দেখে এখানে বাচ্চাটা চিল্লায় বলতেছে বাবা মা, তাই বলে এখানে চিল্লাচ্ছে। আর ছেলের মানে তার ওই ছোট ছেলেটা এখানে গা দিয়ে রক্ত বের হচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে সব রক্ত।
তো
দেখো ওখানে একজন বেঁচে আছে, তাকে তাড়াতাড়ি করে নিয়ে আসো, এখানে তাই কি বলতেছে একজন এসে। তো এখানে একটা মহিলা এসে এখানে আমাদের লিনিকে এখানে নিয়ে যাচ্ছে আর বলতেছে লিনি চলো এখানে আমাদের সাথে চলো, আমরা এখন তোমাদের ফ্যামিলি, তো আমরা এখন বাসায় চাই। তো এটা হচ্ছে মোমোর মামা, মানে মোমোর আর কি মা, এটা যে এখানে মোমোর ফ্যামিলি আর কি তাকে বাঁচিয়েছিল এখানে ওই মনস্টারের হাত থেকে। তো এটা হচ্ছে ছোটবেলার মোমো, যে তার মার পিছনে দাঁড়ায় আর কি লিনিকে দেখতেছে।
তো এখানে লিনি
আর এখানে মোমো আর তার মা এখানে তিনজন এখানে চলে যাচ্ছে, মানে একটা নতুন ফ্যামিলি পেয়ে গেছে এখানে। তো এখানে লিন ই এর আগের স্মৃতিগুলো দেখানোর পর এখানে ম্যাচের মানে অ্যাওয়েকিং এর সময় চলে গেছে, মানে এখন লিন ইর সময়। তো এখানে বলতেছে আমি চলে যাচ্ছি, তুমি এখানে অপেক্ষা করো। তো এখানে লিন ইর জন্য একটু চিন্তিত আছে এই মোমো। তো এখানে লিন ইরকে ভাবতেছে যে কি কি প্রফেশন আর কি সে চুজ করবে।
তো লিনি
এখানে তার অ্যাওয়াকিং এর জন্য সামনে যাচ্ছে।
তো
এখানে লিনির গা দিয়ে গোল্ডেন কালারের লাইট বের হচ্ছে, আর তার মানে এটা অ্যাওয়াকিং শুরু হয়ে গেছে।
সে
এখানে একটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে চলে যায়, তারা চারপাশে একদম সোলার এনার্জি মানে সোলার দেখা যাচ্ছে, মানে আর কি বাইরের মহাকাশ।
তো
লিনি ভাবতেছে যে এটা কি অ্যাওয়াকিং এর জায়গা যে এত চকচক করতেছে মাঝখানে।
তো
লিনি এখানে একটা তারাকে ধরতে যাচ্ছে, মানে একটা লাইটে হাত রাখার কারণে লাইটটা আরো জোরে জোরে চকচক করতেছে, গোল্ড মানে সবুজ কালারের মানে লাইট বের হচ্ছে ওখান থেকে।
তো লাইট
তো এখানে লিন ইর গা দিয়ে এখানে অনেক মানে চারপাশে আর কি ড্রাগন ঘুরে বেড়াচ্ছে, একটা ব্ল্যাক ড্রাগন মানে একটা লাল ড্রাগন আর একটা হচ্ছে গিয়ে নীল ড্রাগন, ব্লু ড্রাগন। তো এই এইগুলো আর কি চারপাশে ঘুরে বেড়াচ্ছে লিন। তো এই ড্রাগনগুলো এখানে লিন ইর বডির ভিতরে মার্জ হচ্ছে, মানে সব একসাথে জোড়া লাগতেছে। তো এখানে নোটিফিকেশন আসছে আর বলতেছে যে এখানে হেভেন অ্যান্ড আর্থকে এখানে রিভার্সাল রিভার্সাল করতে পারে এরকম একটা মিথিক্যাল র্যাঙ্ক এখানে অ্যাক্টিভ হয়েছে। তো তুমি কি এটাকে হাইড করতে চাও নাকি মানে এখানে বাইরে করতে চাও, মানে রেখে দিতে চাও, তাই কি বলতেছে নোটিফিকেশনে। তো এখানে একটা স্কিল বলতেছে যে এখানে রিভার্সাল স্কিল হেভেন অ্যান্ড আর্থের লেভেল ওয়ান। তো এখানে রিভার্সাল স্কিলটা আর কি ইনহ্যান্স করে দেয় সকল স্কিলকে। তো এখানে আর কি এখানে ফ্রিলি এখানে অ্যাক্টিভ আর ডিঅ্যাক্টিভ করা যেতে পারে, এখানে যখন মন চায় তখন চালু করবো আর যখন মন চায় তখন চালু মানে বন্ধ করবো, এটা আর কি করা যায়। তো এখানে বলতেছে যদি এটাকে হাই লেভেলে এখানে আপগ্রেড করা যায় তবে এটা একটা ন্যাচারাল লেভেল মানে স্কিলে চেঞ্জ করা যাবে।
তো এটা আর কি মানা ব্যবহার করে এই স্কিলটা ব্যবহার করা লাগে ইনহ্যান্স করার জন্য। তো এটা আর কি মানা কম কনসাপশন করে আর কি দশ পার্সেন্ট মানাকে কমিয়ে ফেলে।
তো
এখানে আর কি রিভার্সালের কাজ হচ্ছে যারা বাফ দেওয়া লাগবে তারা আর কি ডিবাফ হয়ে যায়, আর যারা ডিবাফ আছে তাদেরকে বাফ দেওয়া যায়, এটা আর কি কাজ। এই রিভার্সাল যখন আপগ্রেড হবে তখন তার লেভেল হতে হবে দশ, মানে রিকোয়ারমেন্ট আর কি দশ লেভেল হলে পরে আপগ্রেড হবে। এখানে বোঝাতে চাচ্ছে যে এখানে যদি অন্য কেউ এসে যদি আমাকে হিল বা এখানে হিল করতে চায় তাহলে আমার আর কি তখন মানে খারাপ হয়ে যেতে পারে বেশি। আর এখানে মানে যে ম্যাজিক দিয়ে যদি কেউ এখানে আমাকে অ্যাটাক করে তাহলে সেই অ্যাটাকটা আর কি রিফ্লেক্ট হয়ে তার উপরে আবার অ্যাটাক করবে। তো এটা আর কি এই রিভার্সালের কাজ। তো এখানে আর কি দেখাচ্ছে যে কিভাবে কাজ করে। তো এখানে একটা ব্যারিয়ার শেপেও আছে যে নিজেকে মানে হিলও করতে পারে এখানে এই অ্যাবিলিটিটা দিয়ে। কিন্তু যদি এখানে কেউ এসে মানে তার অস্ত্র নর্মাল অস্ত্র দিয়ে যদি এখানে আমাকে আঘাত করে তাহলে সেই আঘাতটা ডাইরেক্ট হিট হবে, আর এখানে আমার আর কি ক্ষতি ক্ষতি করতে পারবে সে, মানে আমাকে মারতে পারবে। আর এখানে যদি ম্যাজিক পাওয়ার ব্যবহার করে তাহলে তো তার ম্যাজিক তার উপরে এখানে টার্গেট হবে। তো এই কারণে আমি এই ট্যালেন্টটাকে আর কি একটু হাইড করে রাখবো যাতে অন্য কেউ এখানে এগুলো সব বুঝতে না পারে।
তো এখানে
বাইরে অ্যানাউন্সমেন্ট করতেছে যে এক হাজার একশো আঠাইশ লিন ই ট্যালেন্ট অ্যাওয়াকেং হয়ে গেছে, আর এখানে তার ট্যালেন্ট আর কি হিডেন অবস্থায় আছে এখন। আর এখানে লিনি আর কি বের হয়ে এখানে হাঁটতেছে। তো এখানে লিনির কাছে মোমো এসে জিজ্ঞেস করতেছে যে তোমার এখানে কেমন গেছে, এখানে তুমি কোন ট্যালেন্টটাকে অ্যাওয়াকেং করেছো।
বাইরে।
তো এখানে লিন ই বলতেছে এটা একটা গোপন ব্যাপার, তো এটা তোমাকে বলতে পারবো না। তো এখানে বলতেছে এটা হয়তো একটা ট্রাশ মানে কোনো ট্যালেন্ট হতে পারে, না হলে সে এখানে কেন এই ট্যালেন্টটাকে হাইড করবে। তো তুমি একটা ট্র্যাশ ট্যালেন্ট এখানে হাইড মানে অ্যাওয়াকেং করেছো, তো মানে তুমি আর মোমোর কাছে এখানে ঘোরাঘুরি করতে পারবে না, তাই কি বলতেছে এখানে জেলেসি হয়ে। তো এটা হচ্ছে আর কি এখন মোমোর সুযোগ চলে এসেছে এখানে অ্যাওয়াকেং হওয়ার। তো তাকে এখানে জোরে করে ধাক্কা দিয়ে এখানে তাকে আর কি স্টেডিয়ামে যেতে বলতেছে। আর এখানে মোমো বলতেছে তুমি একটু জেন্টালি হতে পারো না, আমাকে সবসময় এইভাবে ধাক্কা দাও। তো এখানে রুলগুলো বলে দিচ্ছে যে এখানে যারা টেলি মানে ট্যালেন্টগুলো অ্যাওয়াকেং করেছে তারা আর কি এখানে গডেসের কাছে যেয়ে এখানে এসে তার প্রফেশনগুলো আর কি নিতে চুজ করতে পারে সেখানে গিয়ে, মানে এখানে একটা মূর্তি দেওয়া আছে, তো এখানে এই মূর্তি থেকে আর কি প্রফেশনটা আর কি নেওয়া লাগে।
তো এখানে
পরের জন হচ্ছে লিনি, তাই এখানে লিনি আর কি চলে যাচ্ছে। তো এখানে তার একটা নোটিফিকেশন আসছে, আর এখানে বলতেছে যে তাড়াতাড়ি করে এখানে একটা মানে প্রফেশনটাকে সিলেক্ট করো, ঠিক আছে। তো এখানে ভালো দেখে একটা প্রফেশন সিলেক্ট করবে।
তো এখানে
এখানে ভাবতেছে যে তার স্কিলটা যে পাইছিল যে এখানে রিভার্সাল স্কিল হেভেন অ্যান্ড আর্থের, মানে এখানে তার মানে প্রতিফলন করে দেয় আর কি যে কোনো অ্যাটাককে। তো এটাকে আর কি মানে ঠেকানোর জন্য আর কি আমাকে কিছু একটা করা লাগবে এখানে, মানে যে কোনো একটা প্রফেশন নেওয়া যাবে না। তো এখানে ভেবে চিন্তে প্রফেশনটা চুজ করতে হবে। তো এখানে লিনি একটা ব্রিস্ট এর এখানে প্রতীককে সিলেক্ট করছে। তো এটা দিয়ে আর কি ব্রিস্ট প্রফেশনটাকে সিলেক্ট করছে। তো এখানে আর কি সিস্টেমের নোটিফিকেশন আসছে আর বলতেছে যে তুমি কি শিওর যে এখানে এই প্রফেশনটাই তুমি নিতে চাও? তো এখানে বলতেছে যে এই বছরে মানে এই বছরে শুধু একজনই এখানে এই ব্রিস্ট প্রফেশনটাকে সিলেক্ট করেছে, সেটা হচ্ছে তুমি। তো এখানে লিনি বলতেছে হ্যাঁ আমি ব্রিস্ট মানে প্রিস্ট প্রফেশনটাই আর কি চুজ। এরপর এখানে সেই প্লেটটা এখানে মানে গোল্ডেন কালারে চারদিকে ছড়িয়ে পড়েছে।
করব।
তো এখানে প্রফেশনটা চেঞ্জ হয়ে গেছে কমপ্লিট। তো এখানে আর কি লিনির গা দিয়ে এখানে সব গোল্ডেন লাইটটা ঢুকে পড়তেছে। তো এখানে লিনির ব্রিস্ট এখানে কস্টিউমটাকে দেখানো হয়, তার হাতে একটা স্টাফ চলে এসছে, মানে একটা লাঠি চলে এসছে ব্রিস্টের। তো এখানে তার নাম হচ্ছে লিনি এখানে বলা হয়েছে। আর এখানে তার মানা পয়েন্ট একশো আছে, ট্যালেন্ট হচ্ছে reverse of heaven and earth, আর এখানে মেথিক মেথিক্যাল র্যাঙ্ক, আর এখানে অ্যাট্রিবিউট হচ্ছে স্ট্রেংথ হচ্ছে চার, মানে কনস্ট্রাকশন মানে কনস্টিটিউশন হচ্ছে চার, ইন্টেলিজেন্সি এখানে ফাইভ, স্পিরিট হচ্ছে ফাইভ, অ্যাবিলিটি অ্যাজিলিটি হচ্ছে চার। তো এগুলো টার্গেট হচ্ছে এ সিঙ্গেল ইউনিট। আর এখানে ইফেক্ট হচ্ছে সামন এলিমেন্ট স্পিরিট টেন, মানে টেন আর কি। তো এখানে আর কি restore thirty mana point to the target, আর এখানে কুল ডাউন হচ্ছে বারো সেকেন্ড, আর মানা হচ্ছে মানা কস্ট হচ্ছে নান দেওয়া আছে। তো এইগুলোই হচ্ছে এগুলো আর কি নোটিফিকেশন দেখতেছে, মানে তার কি কি পাওয়ার আসছে সেগুলোর নোটিফিকেশন। তো এই স্কিলটাকে ট্রাই করা যাক, দেখি এটা কিভাবে কাজ করে, যে এটা অ্যাক্টিভেট করা যাক reversal of heaven and earth এই স্কিলটা। তো এখানে অ্যাক্টিভ করছে, চারপাশে একদম রেড কালারের একটা অরা তৈরি হচ্ছে। তো এখানে লিন ই এখানে তার পাওয়ারটাকে অ্যাক্টিভ করছিল। তো এখানে অ্যাক্টিভ করার পর এখানে তার স্টাফ বা এখানে তার এখানে সেই প্রিস্ট লাঠি ভিতর থেকে অনেক এনার্জি বের হচ্ছে রেড কালারের।
তো
এটা হচ্ছে প্রিস্টের সেই লাঠির মাথাটা, এখানে অনেক রেড কালারের এনার্জি বের করতেছে এর ভিতর থেকে।
তো
এখানে নোটিফিকেশন দেখতেছে আর বলতেছে মানে এখানে হিলিং আর্ট রিভার্সাল। তো এখানে target a single unit effect মানে deprives the target of the energy life, মানে যে টার্গেটটা করা হবে সেই টার্গেট থেকে এখানে তার এখানে জীবনটাকে কেড়ে নেবে, মানে তার জীবনটাকে আর কি এনার্জিতে পরিণত করবে। তো এখানে রিডাকশন দেয়ার হিল মানে হেলথ বাই পয়েন্ট, মানে তার পঞ্চাশ পয়েন্ট আর কি বৃদ্ধি পাবে।
আর এখানে কুল ডাউন হচ্ছে পাঁচ সেকেন্ড আর মানা কাস্ট হচ্ছে নয় মানা, মানে নয় পয়েন্ট আর কি মানাটা আর কি কমে যাবে। এখানে বলতেছে এটা ঠিক যে যেমনটি আমি ভেবেছিলাম যে এখানে দক্ষতাটা মানে এই অ্যাবিলিটিটা হচ্ছে হেলথ এখানে কমিয়ে ফেলে, তো এখানে ক্ষতি মোকাবেলা করে না, মানে এটা কোনো ড্যামেজ দেয় না।
তো
এখানে বলতেছে এটি একটি মেজের প্রাথমিক দক্ষতা ক্ষতির চেয়ে কিছুটা কম হয়, মানে যা মানে একটা মেজের থেকে আর কি কম ড্যামেজ দেয়। তবে শত্রুরা যদি জাদু প্রতিরোধ ক্ষমতা থাকে তবে সুবিধাটি এখনো আমার আর কি, কি বলতেছে।
তো
এখানে বলতেছে আপাত দৃষ্টিতে অস্পষ্ট মানা এখানে ড্রেন করে আর কি। জাদুকরদের তাদের দুর্বলতা প্রকাশ করে, জটিল মুহূর্তে তারা চূড়ান্ত স্পেল কাস্ট করা থেকে আটকাতে পারে না, মানে আটকাতে পারে আর কি, মানে ফাইনাল ফাইনালে আর কি যা মানা আর কি শেষ হয়ে যায় তারা একদম শক্তিশালী স্পেল তৈরি করে ফেলে যাতে তাড়াতাড়ি করে শেষ করা যায়। তো এখানে বলতেছে মনে মনে এই কৌশলের সাথে এখানে ব্যাটেলের পদ্ধতিটা বেশি পরিষ্কার, মানে এটা দিয়ে আর কি ব্যাটেল কমব্যাটটা আর কি ভালো করে করা যায়। তো এখানে বলতেছে লিনি যে এখানে আমার টিমের থেকে একটু দূরে থাকতে হবে, কারণ এখানে তাদের হিলিং অ্যাবিলিটিটা দিয়ে আমার অনেক ক্ষতি হতে পারে। তো এটা আর কি একটা হতে পারে যে আমি মরেও যেতে পারি যে এই হিলিং অ্যাবিলিটিটা আমার বিপরীত কাজ করে।
তো
এখানে বাইরের লোকেরা এখানে বলা বলি করতেছে যে আপনি কি বিশ্বাস করেন যে এখানে কেউ এখানে একটি প্রিস্ট অ্যাবিলিটিটাকে মানে প্রিস্ট প্রফেশনটাকে নিয়েছে। তো এই প্রথমবার দেখলাম যে কেউ এখানে প্রিস্ট প্রফেশনটা নিয়েছে। তো এটা আর কি দলের ভিতরে একদম লুকিয়ে আর কি থাকতে হবে, মানে যদি কেউ দলে নিতে চায় তাহলে তাকে একদম লুকিয়ে লুকিয়ে থাকতে হবে, তার চাকর হতে হবে, তাই কি বলতেছে এখানে।
তো এখানে
মোমোর অ্যাওয়াকিংটা শেষ হয়ে গেছে, সে এখানে লেজেন্ডারি র্যাঙ্কটাকে অ্যাওয়াকিং করেছে। তো এখানে তার আর কি চারদিকে মানে নাম সরিয়ে গেছে এখানে, যে সবাই এখন তাকে আরো বেশি পছন্দ করবে, কারণ সে এখন লেজেন্ডারি র্যাঙ্কে অ্যাওয়াকিং করেছে। তো এখানে মানুষরা বলা বলি করতেছে যে দেখো মানে মোমো এখানে লেজেন্ডারি র্যাঙ্ক পেয়েছে, সে এখানে ক্লাসের ভিতরে থিওরিতেও এখানে একদম হাইয়েস্ট লেভেলে পেত, মানে একদম নাম্বার ওয়ান স্টুডেন্ট ছিল ক্লাসের ভিতরে। আর এখানে সে একটা গডেস এখানে, তাই কি বলতেছে। সে এখানে দেখি যে এখন কোন প্রফেশনটা পেতে পারে, তো কোন মানে প্রফেশনটা বেছে নেয়। তো এখানে আর কি লিনির কথা বলতেছে যে লিনি এখন একটা প্রিস্ট হয়েছে, সে একটা খারাপ একটা ট্যালেন্ট পেয়েছে, ট্রাশ ট্যালেন্ট পেয়েছে। তো এখন দেখি যে সে এখনও কি মোমোর পাশে পাশে ঘুরতে চায় কিনা একটা কুকুরের মতো। তো এখানে মোমো বলতেছে যে আমি সত্যি এখানে অনেক আগ্রহী আছি যে এখানে সেই লিনিটার কি রকম আর কি ট্যালেন্ট অ্যাওয়েকেন করেছে। তো এখানে মোমো হচ্ছে একটা প্রফেশন সিলেক্ট করতে যাচ্ছে এখানে মূর্তির সামনে। তো এখানে লিনির মতো এখানে নোটিফিকেশন আসছে আপনি কোন প্রফেশনটাকে নিতে চান।
চান।
এখানে মোমো আর কি এখানে মেজ প্রফেশনটাকে চুজ করতেছে, মানে ম্যাজিক টাইপের প্রফেশনটা।
তো
এখানে বলতেছে হুম একটা মেজ লেজেন্ডারি র্যাঙ্কের সাথে, তো এটা অনেক ভালো চুজ করা হয়েছে। তো এটার পোটেনশিয়াল অনেক বেশি ছিল, মানে মোমোর কথা বলতেছে এখানে লিনি। তো এখানে বলতেছে যে প্রফেশনাল মানে অ্যালায়েন্সরা এখানে তাকে নেওয়ার চেষ্টা করবে এখানে।
তারপরে
পরে এখানে হেডমাস্টারকে দেখানো হয়, সে এখানে লিনিকে দেখতেছে। তো এখানে হেডমাস্টার বলতেছে যে এই প্রথমবার এখানে কেউ এখানে প্রিস্ট প্রফেশনটাকে বেছে নিয়েছে, তো এটা কি নিজে থেকেই সে বেছে নিয়েছে নাকি কেউ জোর করেছে এটা বোঝা যাচ্ছে না, তাই কি বলতেছে এখানে হেডমাস্টার।
তো লিনি
এখানে লাইনে দাঁড়ায় আছে আর এখানে হেডমাস্টারের উপর থেকে লিনির উপর নজর রাখতেছে।
তো
হেডমাস্টারের পিছনে একজন লোক বলতেছে, কিন্তু এই লোকটা কি সে অনিচ্ছায় নির্বাচন করেছে, মানে অনিচ্ছায় এখানে প্রফেশনটা বেছে নিয়েছে বলে মনে হয় না।
তো
এখানে মোমো তো ছুটে চলে আসতেছে, লিনি লিনি বলে এখানে দৌড়ে দৌড়ে চলে আসতেছে। তো এখানে মোমো এসে ট্যালেন্টটাকে বলতেছে যে আমি মেজ প্রফেশনটাকে সিলেক্ট করছি, চলো আমরা একসাথে যাই এখানে পরীক্ষা দিতে, ফাইনাল পরীক্ষা। তো এখানে লিনি বলতেছে না আমার এখানে আরেকটা প্ল্যান আছে, তো আমি এখানে একা একা যাব। তো এখানে মোমো বলতেছে তুমি কি প্ল্যান করছো যে তুমি একা একা যাবে? তো এখানে একটা নোটিফিকেশন চলে চলে আসছে আর বলতেছে সিস্টেম মেসেজ আসছে এখানে beginner instance forest of wolves is now open. তো এখানে আর কি একটা dungeon তৈরি হয়ে গেছে এখানে। তো স্টুডেন্টরা যারা এখানে ট্যালেন্ট কমপ্লিট করে ফেলেছে, তো এখানে তারা আর কি তাদের প্রফেশন অনুযায়ী এখানে তাদের মানে ইনস্ট্যান্স ইনস্ট্যান্সে যে এন্টার করতে পারবে, তোমার টিম বানাতে হবে এখানে। তো এখানে ওয়াং এসে বলতেছে যে আমি তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি যদি মোমোকে মোমোকে আর কি আমাদের টিমে যদি জয়েন করাতে পারো তাহলে আমি তোমাকে আমাদের টিমের সাথে যোগ করাতে দেবো, মানে টিমের সাথে আর কি অ্যাডভেঞ্চারে নিয়ে যেতে পারবো। তো তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মানে তোমাকে আমার কথা সব শুনতে হবে, তাই কি বলতেছে। আর পিছনে একজন বলতেছে আরে হ্যাঁ, তোমাকে এখানে শুধু মানে তোমাকে মোমোকে নিয়ে আসতে হবে এখানে আমাদের সাথে, তাহলে এখানে তুমি যেতে পারবে, না হলে তুমি এখানে যেতে পারবে না, তাই কি বলতেছে আমাদের সাথে। তো লিনি এখানে মানা করে দিয়েছে আর এখানে মানে ওয়াং এর সাথে সেই বন্ধুটা বলতেছে লিনি তুমি কি করতেছো, হ্যাঁ তুমি নিজেকে আর কি এরকম করতেছো কেন? তো একটা আমি তোমাকে উপকার করতে চাচ্ছিলাম আর তুমি এটাকে মানা করে দিলে। তো এখানে প্রিন্সিপাল এসে বলতেছে যে মানে দুষ্টান্তের জন্য দলদের কাজ প্রয়োজন, মানে এই ডানজনকে এখানে ক্লিয়ার করার জন্য দলদের প্রয়োজন। তো এমনকি যথেষ্ট প্রতিভা থাকা সত্ত্বেও তোমাকে দানবদের দলকে এখানে প্রতিরোধ করা অনেক কঠিন হয়ে যাবে যদি একা যাও।
তো এখানে
আরেকজন বলতেছে যে মানে প্রিন্সিপালকে দেখে ওখানে দলের লোকটা বলতেছে হ্যালো প্রিন্সিপাল। তো এখানে মনস্টারের দলকে এখানে একসাথে একা মানে ক্লিয়ার করা যায় না, তাই কি বলতেছে এই মানে প্রিন্সিপাল।
ও
লিনি বলতেছে প্রিন্সিপাল তো আমার তাদের সাথে আমার কোনো এখানে ঝগড়া ছিল না, তো আমি এখানে শুধু মনে করি যে আমাকে একা গেলে পরে আমার এক্সপিরিয়েন্স বাড়বে আর আমার পাওয়ারটা অনেক তাড়াতাড়ি লেভেল আপ হবে।
তো
একজন প্রিস্ট হিসেবে কিভাবে তুমি একা যেতে পারো এখানে এই ডানজনের ভিতরে? তো এখানে লিন ই বলতেছে প্রিন্সিপাল সরি, কিন্তু আমি এখানে সোলো রান করতে চাই, মানে সোলোতে যেতে চাই, তাই কি বলতেছে।
তো
এখানে লিনি বলতেছে আমি আমার গড ট্যালেন্টটাকে সবার সামনে নিয়ে আসতে পারবো না, না হলে এখানে সবাই জেনে যাবে আর সবাই আমার পাওয়ারটাকে মানে খারাপ ব্যবহার করবে। আর এখানে প্রিন্সিপাল ভাবতেছে যে তার মধ্যে এত কনফিডেন্স কিভাবে আসলো যে এখানে সেই তার ডানজনটাকে ক্লিয়ার করবে নিজে নিজেই। তো তাই বলে এখানে লিনি এখানে ডানজনের ভিতর ঢুকে পড়তেছে। তো এখানে ডানজনের ভিতরে হাত দিয়ে এখানে ডানজনটাকে মানে ওপেন।
তো করতেছে।
তো এখানে লিনির সামনে একটা মেসেজ আসছে আর বলতেছে তো তুমি কি এখানে একা যেতে চাও এই ডানজনের ভিতরে? এখানে কিন্তু টিমের প্রয়োজন যাওয়ার জন্য, তো তুমি কি সত্যি একা যেতে চাও? তাহলে এখানে যেতে পারো এখানে ভিতরে। আর এই পার্টটা এখানেই শেষ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন যাতে আরও নতুন নতুন চ্যাপ্টার পেতে পারেন। তো এই চ্যাপ্টারটা মোট সাতটা চ্যাপ্টার বের হয়েছে, তো এই সাতটা চ্যাপ্টারে টোটাল মানে এক্সপ্লেন করা শুরু করে দেবো, ঠিক আছে? তো পরের চ্যাপ্টার মানে চ্যাপ্টারগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দিবেন।